শুন সবাই, এটা কিন্তু হেই সেই বৈঠক নয়, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বৈঠক, বুঝছস? আমরা সবাই একসাথে কিন্তু একই মসজিদে এক মাস ধরে নামাজ পড়তাছি, কিন্তু আমাকেও মিষ্টি দেয় না। ও কি কস তোরা?
হ হ ভাই, ঠিক, আমরাও পাই না। ও ভাই, আমি একটা মসজিদে 3 সপ্তাহ ধরে নামাজ পড়ি, কিন্তু একটা মিষ্টিও পাই না। গেছে বারে মিষ্টি বিলাইতে গিয়া আমি মিষ্টি পাই নাই গা।
আঙ্গো কপালটা কি পোড়া, অন্য সব মসজিদে বিরিয়ানি দেয়, আর আঙ্গো মসজিদে বিরিয়ানি তো দূরের কথা, জিলাপিও দেয় না।
জিলাপি না বিরিয়ানি।
তো আজকে আমাদের বৈঠকটা হইলো যে আমরা তো সবাই একসাথে এক মসজিদে নামাজ পড়ি, কিন্তু আমরা বিরিয়ানি পাই না। তো আজকে আমরা বুদ্ধি করছি যে একসাথে নামাজ পড়বো না, তিনজনের তিন মসজিদে নামাজ পড়তে পাঠাবো। যে কোন মসজিদে জিলাপি দেয়, কোন মসজিদে মিষ্টি দেয়, এটা আমাকে এটা আগে থাকতে খবর লিয়ে হইব।
আমরা বিচারটা মানি।
এ পরশ, তুই আজকে গাজীবাড়ি মসজিদে যাবি, গিয়া দেখবি আজকে মিষ্টি দেয় না জিলাপি দেয়।
হ।
তুই আজকে খবরটা লয়ে আয়, তাড়াতাড়ি যা নামাজের আগে।
ভাই, আমি গেলাম।
এ মুন্না, তুই আজকে দোতলা মসজিদে যাবি, যে আজকে কি দেয়, মিষ্টি দেয় না জিলাপি দেয়, তুই তাড়াতাড়ি যা।
शाबाश बेटा।
মোস্তাকিম, তুই তাড়াতাড়ি যা মুনসর মসজিদে, গিয়া দেখ গা জিলাপি দিব না মিষ্টি দিব, তাড়াতাড়ি যা।
তাড়াতাড়ি।
আজকে দেখ মনে জিলাপি মার যায় কেমবে। আজকে তিনজনের তিন মসজিদে পাঠাইছি, যে কোনো একটা মসজিদে তো জিলাপি দিব, এই মসজিদে আজকে নামাজ পড়তে যাম।
2 hours later.
ভাই, আজকে গাজীবাড়ির মসজিদে কিচ্ছু দিব না।
কস?
ভাই, আজকে দিকে আমাকে কিছুই দিব না।
হ্যাঁ, কি কস?
আর মনসা মসজিদে কিছু দিব না।
ভাই, যা হয়েছে না হয়েছে ভাই থাক, অন্য যে আজান দিতেছিল, নামাজটা পড়ে হিগা।
তোরা যা নামাজ পড়তে, আমি আইতাছি।
হাওয়া আমার হয় মিষ্টি দিব না দেখে আইলে না যাইবো না।